ঘাসফড়িং এর রূপান্তরে হরমোনের ভূমিকা। কিছু অন্তঃক্ষরা গ্রন্থি থাকবে, ইন্টারসেরিব্রাল গ্রন্থিকোষ, প্রোথোরাসিক কোষ, কর্পোরা অ্যালার্টা, কর্পোরা কার্ডিয়াকা। ইন্টারসেরিব্রাল গ্রন্থিকোষ এটা মস্তিষ্কে অবস্থান করবে। এখান থেকে আর কি প্রো কি থোরাসিক ট্রপিক হরমোন ক্ষরণ হবে, যেটা কিনা প্রোথোরাসিক গ্রন্থিকে উদ্দীপ্ত করবে। প্রোথোরাসিক কোষ থেকে এটা আর কি অগ্রবক্ষে থাকবে, এখান থেকে একডাইসন হরমোন ক্ষরিত হবে, যেটা কিনা মোল্টিং নিয়ন্ত্রণ করে। কর্পোরা অ্যালাটা থেকে মস্তিষ্কের পিছনে নিম্ফ দশায় হচ্ছে জুভেলিয়ান হরমোন ক্ষরণ করবে, যেটা কিনা নিম্ফ দশায় দীর্ঘস্থায়ী করে। পূর্ণাঙ্গ দশায় গোনাডোট্রপিক হরমোন ক্ষরণ করে, যেটা কিনা জননাঙ্গকে পরিণত করে। কর্পোরা কার্ডিয়াকা মস্তিষ্কের পিছনে থাকবে, যেটা কিনা গ্রোথ হরমোন ক্ষরণ করে, বৃদ্ধিতে সহায়তা করে পূর্ণাঙ্গ প্রাণীতে। তার মধ্যে প্রথম তিনটা হচ্ছে যে মূলত এই রূপান্তরিত রূপান্তরের বিশেষ ভূমিকা রাখে, বাদবাকি রাখে না।